গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল ঠিক 8:10। আর আমার সকালের কাজবাজ, রুটি করা, বাবার জন্য যত যা যা করি আর কি, টুকিটাকি চা সব কিছু আমি খাওয়া কমপ্লিট, চাটা সবাইকে দেওয়া কমপ্লিট। আর আমি এখন চলে এসেছি এটাকে ডাকতে, ওর তো ঘুমই ভাঙছে না। তো আমি ওকে ডাকবো, কেননা ওর অনলাইন ক্লাস নেই, ওর কি পড়ে গেছে, গরমের ছুটি পড়ে গেছে। তো ও ওকে পড়াতে আসবে ম্যাডাম, পড়ানো তো আর বন্ধ নেই, তো তার জন্য ওকে ডাকছি। আর ও এই যে হাই টানছে আর ঘুমোচ্ছে। 8টা বাজে, ওঠো। আর আজকে স্পেশাল মেম আজকে টাকলু হয়ে যাবে, তোমরা ওর চুলটা একটু দেখে নাও। আজকে কি হয়ে যাবে? টাকলু। আজকে টাকলু হবে তো। চুল দেখো, এত সুন্দর চুল, আজকে টাকলু। কিছু বলো তুমি।
আমি আজকে টাকলু হবে না,
কেন?
কালকে টাকলু হবে।
আজকে হতে হবে।
ওই যে আজকে হলে কালকে একটু একটু চুল হয়।
হ্যাঁ, তার জন্যই তো আজকে টাকলু হবে, তাই তো? আজকে তো টাকলু হবে, কি মজা, মাথা আঁচড়ানো লাগবে না, তাই তো?
শুধু ক্রিম মাখলেই হয়ে যায়।
মানে ও যখন নিচে যায়, ও যখন স্নান করে, ওকে ক্রিম মাখিয়ে মাথা আঁচড়িয়ে তারপর তো পাঠাই। ওর মাথা আঁচড়াতে ভীষণ বিরক্তি হয়, এতটা চুল তো আর ভীষণ জটও পাকায়। ওই মাথা আঁচড়াতে গেলে ও কান্না করে, কান্না করে, আঁচড়াবো না, ব্যথা ব্যথা করে, তাই তো? তাই ও বলছে শুধু ক্রিম মাখবো, জামা পরবো, নিচে চলে যাবো। আর ওইদিকে ওই যে ঘুমোচ্ছে মাথায় কম্বল দিয়ে। তোর বাবার এত ঠান্ডা লাগছে মেম? থাক, কম্বলটা সরাস না, তোর বাবা আবার ক্যামেরার সামনে আসতে চায় না। যাস না, যাস না। ইয়ে আর আমি যাব নিচে আর একটু পরে, বিছানা টিছানা গুছিয়ে ওর পাপাকে ডাকবো, টেনে টেনে উঠিয়ে দেবো। যাও, ওঠো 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 মেম, ওঠো,
উঠে
যাও যাও, ব্রাশ করো, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ব্রাশ করো। আর ওইখানে আছে মেমের খাবার, মেমের পাপার চা আমি একবারে নিয়ে এসেছি। চলো সবাইকে উঠিয়ে বিছানা টিছানা গুছিয়ে তারপরে যাবো নিচে। আর মেম বার্থডেতে কী কী গিফট পেয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একটা স্পেশাল লেগেছে আমার কাছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। মেমের বার্থডেতে আমার কাছে স্পেশাল লেগেছে, তোমার কাছে কি স্পেশাল লেগেছে তুমি পরে বলবে, ঠিক আছে? এখন না, সবাইকে যখন গিফটগুলো দেখাবো তখন বলবে, ঠিক আছে? তো চলো।
টাকলু হলে শুধু ইয়ে করবে,
ক্রিম মাখবে,
ক্রিম মাখবে, জামা পরবে, প্যান্ট পরবে, আর কিছু না।
মাথা শোনা লাগবে না, ঝামেলা নেই।
না।
ওরে বাবা, তার মানে তুমি রাজি? টাকলু হতে রাজি? একটু তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ রাজি।
আচ্ছা ঠিক আছে। চুল থাকবে না, মেমরে কেমন দেখতে লাগবে। এ মা,
কিন্তু তুমি ফ্রেন্ডসদেরকে দেখাবে না।
কি
তুমি টাকলু হলে ফ্রেন্ডসকে দেখাবে না।
দেখাবো? এই দেখাবো না মানে, ওইটা তো আগে দেখাতে হবে। ফ্রেন্ডসকে দেখাবে না টাকলু হলে। ক্রিম মাখো, ঠিকঠাক করে ক্রিম মাখো। এর কাছ থেকে পড়ে নাও, তারপরে পড়ার পরে চুল কেটে দিও। ওই যে ওই মেয়ে চলে এসেছে, তাড়াতাড়ি যাও যাও। ওর সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট।
খাইনি।
এ দেখো খাইনি, এতক্ষণ ধরে নকশা করছিলি তুই।
না না, ওই যে কি করতে গেছিলাম আর কি।
কখন থেকে বলছিস যে খেয়ে নে, খেয়ে নে, আর এদিকে পাঠাও, দুটো বিস্কুট দিয়ে, চারটে বিস্কুট দিয়ে এদিকে পাঠাও। এদিকে আয়। টেপি এখনো খাসনি?
এই দেখো কত সুন্দর শাড়ি।
বাবা, দরজা খুলে দাও তো।
বিছানা গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তো চলো এখন যাওয়া যাক নিচে। কাঁচা কেন?
কোথায় যাচ্ছ তুমি?
কাঁচা কাঁচা চুল।
ওই বাড়ি? ওই বাড়ি যাচ্ছে তুমি।
কত বড় চুল কেটে দেবে আজকে। দেখি চুলটা একটু দেখি। মাথা আঁচড়ানো লাগবে না মেমের, তুমি তো বলছিলে আজকে মাথা আঁচড়ানো লাগবে না,
চুল বাঁধতে হবে না।
চুলে জট পাকাবে না।
বাবা কাটো বাবা।
নিয়ে আসো কাইচিটা, নিয়ে আসো। ঝুটি ধরে আগে কেটে দাও।
দেখি আমি কিছু পাতা নিয়ে আসি, কোথায় পাই।
এই যে তাতলু, এই হচ্ছে এটা একটা তাতলু,
দাও তোমার মশা মারা হয়েছে।
ও কাইচি কোথায়?
তাতলু, এই যে হচ্ছে তাতলু।
কাঁচি কোথায়? আরে বাবা, আমি একটু ছোট ছোট করে তারপরে কাকার সাথে
আসো আসো, হ্যাঁ।
সেই হলুদ কাঁচিটা কত ভালো গো সবাই।
এইমাত্র তো তুমি বললে আমি চুল কাটবো, আমার আর মাথা আঁচড়ানো লাগবে না, এখন এরকম কান্না করছো কেন তুমি?
ও আগে ডিজাইন করে কেটে ও
মামা তুলিতে পরে রেখেছে আমার সেদিন পেয়েছা, তারপর কাজ হয়েছে।
উপর থেকে, এই যে এখান থেকে কাটো, এখান থেকে কাটো না, আস্তে আস্তে কাটো।
গুছিয়ে রাখ, গুছিয়ে রাখ।
রে কাইচি রে,
কাজ না মা।
এটা কি? হ্যাঁ, ছোট ছোট করে। পেছনটা দেখাও তো, পেছনটা। আরে বাবা রে,
ভালো চুল হবে বাবা, কাঁদো না। না, খুব ভালো চুল হবে, একদম স্ট্রেট হয়ে যাবে চুল।
হ্যাঁ হ্যাঁ, টাকলুই হয়ে যেতে হবে। ছোট ছোট করে কাটো। দাঁড়াও, পাখাটা একটু বন্ধ করার দরকার মনে হয়।
ছোট ছোট করে কাটবো না।
কি আগেকার দিনের বুড়িদের মেয়ে দেখি একটু একটু টাকা, একটু এদিকে লজ্জা পেয়ে কি হবে? বলে কি ফ্রেন্ডসদের দেখাবে না মা আমি টাকলু বলে। ভালো লাগছে?
দেখি।
হুম, টাকলু। হ্যাঁ ওইটাই তো বলবো, উপরটা নিচে
বাঁধে না।
কেমন করো তুমি? এই আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আজকে কি কি রান্না করেছি সেটা বলে নিই। আজকে রান্না হয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল। আমাদের বাড়িতে মুসুরি ডাল প্রত্যেক দিন হয়, আর শনিবার দিনকে মুগ ডাল হয়। তো তারপরে রান্না হয়েছে পটল, তেল পটল, পটল দিয়ে মশলা মশলা তোমরা সবাই জানো তেল পটল ওটাকে বলে। তারপরে হয়েছে উচ্ছে দিয়ে ছোট মাছ, আমি কেটে দিয়েছি আর আমিও ভুলে গেছি, মানে আমি রান্না করিনি তেল পটল আর ছোট ছোট মাছ দিয়ে আর উচ্ছে দিয়ে। আমি রান্না করেছি ডাল, তারপরে থানকুনি পাতা দিয়ে কালো জিরে দিয়ে রসুন দিয়ে ভেজে ওটাকে বেটে ওটা করেছি। তারপরে মাছের ঝোল করেছি, কি বলে বড় বড় ট্যাংরা আছে না, ডিম থাকে, ওই মাছ দিয়ে কাঁচকলার ঝোল করেছি হালকা পাতলা। তো এই হলো আজকে আমাদের মেনু। আর একটু আমের টক আছে, আমের চাটনি করেছিলাম, সেটা একটু আছে, সেটাও হয়ে যাবে দুপুরের লাঞ্চের মেনুতে। তো তোমাদেরকে আমি দেখালাম আমাদের মেম টাকলু হচ্ছে, যেটা বলবো আসল কথা। তো টাকলু ও কিন্তু বেশ, তোমরা দেখলে সকালে বেশ আনন্দ করছিল, হ্যাঁ টাকলু হবে, তারপরে স্নান করার পরে মাথা আঁচড়ানো লাগবে না, বই পড়ার পরে ক্রিম মেখেই জামা পরে নিচে চলে যাবে, মাথা আঁচড়ানো লাগবে না। আসলে ওর এত বড় চুল হয়ে গেছিলো যে মাথা আঁচড়াতে ওর ভীষণই, সরি সরি সরি, হাত থেকে মোবাইলটা পড়ে যাচ্ছে। তো মাথা আঁচড়াতে ভীষণই ওর বিরক্তি লাগে আর ব্যথাও লাগে চুলে, যার জন্য খুব আনন্দ পাচ্ছিল। যেই ওকে বলা হলো আসো চুল কেটে দিই, তোমরা দেখলে ভীষণ কান্না শুরু করে দিয়েছে। তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে ওকে টাকলুটা করিয়ে দেওয়া হয়েছে। আর কেমন লাগছে সেটা তোমাদের দেখানোর পালা। তো এখন আমি ওকে দেখাবো না, ও নিচে আছে, আমি জাস্ট উপরে আসলাম এই স্নান করে। দুটো জামা কাপড় ছিল, দুটো চারটে জামা কাপড় হলে আমি ওগুলো আর মেশিনে দিই না, ওগুলো হাতেই দিয়ে দিই। তো ওগুলো ধুয়ে এই আমি মাথা এখনও আঁচড়াইনি, তোমরা দেখছো। মুখে সানস্ক্রিন আর ময়শ্চারাইজারটা দিয়ে নেবো আমি। তারপরে মিম যখন উপরে আসবে বা একেবারে বিকেলে গিয়ে আমি মিমকে তোমাদেরকে দেখাবো মাথার টাকলু হয়ে কেমন লাগছে। তোমরাও ভীষণ এক্সাইটেড, তো আমিও ভীষণ এক্সাইটেড তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো এখন মাথাটাকে আঁচড়িয়ে নিই, তারপর তো খাওয়া দাওয়া করতে যেতে হবে, আমার ভিডিওটা এডিটিং করতে হবে তোমাদেরকে। আমি ওই সেদিনকে যে মেমের হ্যাপি বার্থডে ডেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, নাইটটা শেয়ার করিনি, সেটাই আমি এডিটিং করেই আজকে পোস্ট করে দেবো। আজকের ভিডিওটা আমি কালকে তোমাদেরকে শেয়ার করবো, মানে আজকে যেটা আমি মেমকে টাকলু করালাম সেটা আমি তোমাদেরকে কালকে শেয়ার করে দেবো। তো চলো আমি ওই ভিডিওটা এডিটিং করি, তারপরে গিয়ে তো মেম টাকলু হয়ে কেমন লাগছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো নাইটেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। তোমাদেরকে বলেছিলাম যে আমি ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলতে আসবো, তো আর পারিনি, কেননা মেমের পিমনি ওরা একটু বাড়ি চলে গেল, তো যার জন্য আর আসতে পারিনি তোমার সামনে কথা বলতে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি মেমকে দেখাবো, মেম টাকলু হওয়ার পরে কেমন লাগছে। তোমরা এক্সাইটেড তো, আমিও এক্সাইটেড দেখানোর জন্য। ও লুকিয়ে আছে, ও বলছে মা আমাকে ফ্রেন্ডসদেরকে দেখাবে না। তাই বললাম যে না, তোমাকে না দেখালে ওদেরও ভালো লাগবে না। তো একটু দেখাই ওকে, এই পালিয়ে যাচ্ছে। তো দেখো ওকে দেখিয়ে দিই, আর বেশি বকর বকর করবো না, ভিডিওটা আজকে লং হবে বেশ, কেননা ও চুল কাটার ভিডিওটা দেখিয়েছি তোমাদেরকে পুরো দমে। তোমাকে আমি ধরে রেখেছি, হাত ধরে পালিয়ে যাচ্ছে বারবার করে, দেখে নিয়েছে। তোমরা একটু দেখেছো, না না ভালো করে দেখাই।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna.
টাকলু ক্যামেরার সামনে আসবে না, লুকিয়ে পড়ছে। তো চলো তোমরা ওকে এইভাবেই দেখবে, এক কটা মাস তো দেখবে, তারপরে আস্তে আস্তে চুল হয়ে যাবে। তো চলো, good night, good night, bye.
এই যে আমার পাপা।
আবার নেক্সট ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তোমরা যারা দেখছো আমার ভিডিওটা, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বাই।